Hello, welcome to Fashion Exclusive Agarpara. আজকে একটা বিশেষ ভিডিও আমরা করছি, সেটা হচ্ছে যে আমাদের তো কুর্তির ব্যবসা আপনারা সবাই জানেন, তোমরা সবাই জানো। তো আমাদের বাচ্চাদের বেবি আইটেম নিয়েও, আমাদের বাচ্চাদের গার্লস আইটেম নিয়েও প্রচুর কাজ করা হয়েছে। এখন কুর্তির চাপে আমরা গার্লস আইটেমের ওপরে ফোকাস করতে পারছি না। প্রচুর মাল আমাদের রয়ে গেছে, প্রচুর মাল বিক্রি হয়েছে, প্রচুর মাল সেট ওয়াইজ রয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর মাল, প্রচুর টাকার মাল আছে এখানে, এবং ব্র্যান্ডেড মাল, heavy heavy branded, heavy heavy box pack মাল আছে, বিভিন্ন ধরনের মাল আছে, দামি রয়েছে, কম দামের মধ্যেও আছে, দারুণ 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 মাল আছে। আমি দেখাবো, যতটা পারবো খুলে খুলে দেখাবো। আমরা চাইছি এই টোটাল মালটা, এই টোটাল মালটা আমরা একবারে বেচে দিতে। অনেক টাকার মাল রয়েছে এখানে, অনেক টাকার মাল রয়েছে এখানে, অনেক টাকার মাল, দশ বিশ হাজার টাকার মাল তো একটা বিগ শপারে, একটা জাম্বোতে অল্প একটু মালে চলে যায়। সেই জায়গায় বুঝতে পারছো তো কত টাকার মাল রয়েছে এখানে, কত পরিমাণে মাল রয়েছে এবং ব্র্যান্ডেড মাল রয়েছে, হেভি হেভি মাল। আমি খুলে দেখালে বুঝতে পারবে কি দারুণ দারুণ মাল রয়েছে। তো আমি খুলে দেখাবো। খুব কম পয়সায় আমরা অনেক, হাফেরও কম দামে, হাফের হাফ দামে আমরা সব মালটা একসাথে বেচে দেবো। সামনে পুজো আছে, যে লাকি আছো সে পারলে এটা নিয়ে নাও, এটা নিয়ে ভালো পুজোতে ব্যবসা করতে পারবে। তোমরা পারচেসের সময়, তোমরা কেনার সময় বিশাল টাকা লাভ করে নিতে পারবে। তারপরে তুমি যেটা বেচছো সেটা জানবে এক্সট্রা মুনাফা, এক্সট্রা লাভ। আমি দেখাচ্ছি, হ্যাঁ, কিছু কিছু মাল আমি খুলে দেখাচ্ছি। আর এটা খুলুন, এটা খুলুন, দেখুন খালি সেট কি, ওর ওপরেই খুলুন। হ্যাঁ দেখুন, খুলুন মালটাকে তুলুন, দেখুন সব দারুণ দারুণ পুজো কালেকশন, পুজো কালেকশন, দারুণ দারুণ মাল আছে, সব সেট ওয়াইজ মাল আছে, দারুণ দারুণ মাল, সব ফ্যান্সি মাল, দারুণ মাল। সামনে পুজো আছে, খুব সুন্দর চলবে, দারুণ চলবে। যারা ভালো ব্যবসা করো তারা এগুলো মালগুলোকে একবারে নিলে বিশাল টাকা লাভ আছে এই মাল নিয়ে ব্যবসা করলে। ঠিক আছে, নেক্সট একটা আরেকটা খুলুন ওই পাশের বক্সে, হ্যাঁ রেখে দিন, হ্যাঁ ঢাকাটা দিয়ে রেখে দিন। খুব ভালো, খুব ভালো মাল আছে, দারুণ মাল রয়েছে, সব বক্স প্যাক মাল রয়েছে, প্রচুর মালের ক্যাটলগ রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর মালের ক্যাটলগ রয়েছে। সামনে পুজো আছে, যে নেবে সামনে পুজো, আর দু মাস, আর এক মাসের পর থেকে সব পুজোর মাল তোলা শুরু হয়ে যাবে। তো হ্যাঁ, এটাকে একটু দেখান, দেখো ক্যাটলগ আছে, দেখেছো ক্যাটলগ, এই যে এই মালটা রয়েছে, কি সুন্দর মাল, দেখো দারুণ মাল, দেখো এই যে খুলে দেখানো হচ্ছে, ঠিক আছে, তিন সেটের মাল রয়েছে, ওপরে জ্যাকেট রয়েছে, ভেতরে ইনার রয়েছে, নিচে প্যান্ট রয়েছে, একদম যে ছবিতে রয়েছে। খুব সুন্দর মাল রয়েছে। দেখি ওইটা তুলুন, তলারটা তুলুন, তলার ওগুলো প্যান্টটা একটু দেখিয়ে দিন। হ্যাঁ, এটা ইনারটা রয়েছে, এটা ইনারটা সামনে ঘোরান, সামনের দিকটা দেখো, খুব সুন্দর সুন্দর মাল, দারুণ কালেকশন আছে। আচ্ছা পরেরটা, হ্যাঁ প্যান্টটা তুলুন, দেখো যেটা ক্যাটলগে রয়েছে সেম, সামনে ঘোরান, সামনেটা ঘোরান, দেখতে পেয়েছো? দারুণ, সব সেট ওয়াইজ আছে সব। এখানে কোনোটায় আছে বিশ টু তিরিশ আছে, বত্রিশ আছে, সব রকম সাইজের আছে, যে সাইজগুলো আমাদের চলে। অনেক অনেক মাল, আমরা এই মাল প্রচুর বিক্রি করেছি, প্রচুর বিক্রি করেছি, খুব বেশি নেই। এই রয়েছে আমাদের মাল, কিন্তু হিউজ পরিমাণে মাল রয়েছে, প্রচুর টাকার মাল আছে, খুব কম পয়সায় বেচে দেবো। হিসেব করে কিনলে প্রচুর টাকা দাম হবে, কিন্তু আমরা একবারে থাউকো যাকে বলে, একবারে সব শুদ্ধ আমরা স্টক ক্লিয়ারেন্স। আমরা এই ব্যবসাটা, এই এই বাচ্চাদের আইটেম নিয়ে আমরা ব্যবসা করতে আমাদের খুব সমস্যা হচ্ছে, সেই কারণে এটাকে আমাদের মালটাকে সোল্ড আউট করতে চাইছি। ভেতরে ঢুকিয়ে দিন। হ্যাঁ, তো ওই কারণে যারা দেখছো তাদের কাছে আছে, যারা ইন্টারেস্টেড, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপে আপনি ওখানে আপনি যোগাযোগ করুন আপনার নাম দিয়ে।
হুম, একই তো।
এই দেখুন আরও একটা মাল সামনে, একদম সামনেটা খুলে দেখান, দেখেছো? দারুণ মাল, দেখো সব ট্যাগ ফ্যাগ লাগানো, দারুণ, এর কোয়ালিটি কথা বলবে এসব মাল, বুঝতে পারছো? দারুণ মাল। এসব মল বড় বড় দোকানের যেসব মাল, যেসব বড় বড় শপে যে মাল বিক্রি হয় সেই কোয়ালিটির মাল, দেখো দারুণ মাল, সব সব লেখা রয়েছে, দেখে নাও কীরকম দামে সব মাল বিক্রি হয়। এই দেখো প্যান্ট, হ্যাঁ ঠিক আছে সরিয়ে দিন, হেভি মাল। এই দেখো কটনে, পিওর কটনের খুব কম দামি মাল, ব্যবসা করতে গেলে সব ধরনের মাল বেচতে হয়। এই দেখো কটনের ভ্যারাইটিস, কটনের, এই দেখো দড়ি বাঁধা ভ্যারাইটিস সাইজের মাল রয়েছে, দেখলে বুঝতে পারবে। এখানে প্রচুর কটনের মাল রয়েছে। ওই যে ওখানে বাচ্চাদের গেঞ্জি কাপড়ের ওপরে মাল রয়েছে। এখানে ফ্রক রয়েছে, প্রচুর ফ্রক আইটেম আছে আমাদের কাছে, প্রচুর ফ্রক আইটেম আছে, ভ্যারাইটিস আইটেম আছে। হ্যাঁ ছেড়ে দিন বাবা, পরে ওটা দেখা যাবে। সেটটাই খালি ঢুকিয়ে দিন, কোথাকার সেট। হ্যাঁ এই দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি আমি, হেভি হেভি মাল। এটা একটা বাটারফ্লাই মাল রয়েছে, দেখেছো? দারুণ। দেখো দেখো দেখো, শুধু মালগুলো দেখো, কোয়ালিটিটা দেখো, দেখো এইসব মাল নিয়ে দারুণ ব্যবসা হবে, দারুণ বিজনেস হবে, খুব ভালো। একদম জলের দরে ছেড়ে দেবো, একদম জলের দরে আমরা ছেড়ে দেবো, শুধু আমাদের সাথে যোগাযোগ করো, একদম জলের দরে ছেড়ে দেবো। সামনে পুজো আছে, মানে ব্যাপক চলবে, ব্যাপক চলবে। যে নেবে সে গেনার, যে নেবে সে গেনার।
কিন্তু আজকে আমাদের কোনো উপায় নেই বলে আমাদের ছেড়ে দিতে হচ্ছে। যেহেতু আমাদের কুর্তিটা আমরা ম্যানুফ্যাকচারিং করছি, আগে অতটা ম্যানুফ্যাকচারিংয়ে আমরা ইনভলভ ছিলাম না, এখন ফুললি আমরা ম্যানুফ্যাকচারিং করছি। প্রচুর কুর্তির চাপ আছে। শুক্রবার থেকে আপ টু মানে আমাদের কাজ চলতে থাকে এই শনিবার, আজকেও প্রচুর চাপ চলছে, অনেক রাত অবধি আমাদের কাজ চলে।
বাক্সটা বড়।
এই যে ঠিক আছে, আমাদের মাল রাখার জায়গা হয় না, দেখানোর প্রবলেম আছে, বাচ্চাদের মাল আমরা ঠিকমতো দেখাতে পারি না, সেই কারণে আমরা এ করে দিই। এই দেখো একটা ফ্রক দেখো, একটা ফ্রক দেখো, কত সুন্দর ফ্রক আছে। দশ বারো বছর চোদ্দো বছরের বাচ্চার অবধি হয়ে যাবে এরকম এরকম সব ফ্রক আছে, আট দশ বছরের বাচ্চা সবার। বুঝতে পারছো কীরকম ফ্যান্সি জিনিস, দারুণ। এই দেখো আরও একটা মাল দেখো, দেখো দারুণ, পুরো বোঞ্চ কালারের মাল, খুব সুন্দর মাল, দারুণ মাল। দেখতে পাচ্ছ মালের শাইনিং দেখো, মালের কোয়ালিটি দেখো, কাপড় ফাপড় কি দারুণ কাপড়, সব লেয়ার কত, সব মাল মানে হাই ফাই মাল, অনেকগুলো লেয়ার আছে এর ভিতরে, হেভি কোয়ালিটির মাল। হ্যাঁ ঠিক আছে, এর মধ্যে কতগুলো কালার রয়েছে দেখো, বক্সের ভেতরে রয়েছে, একটা ব্ল্যাকে রয়েছে। এই দেখো সব কালার, সব কালার, সব কালার আছে, সব বাক্স বাক্স করা মাল, সব বাক্স বাক্স করা মাল, দারুণ কোয়ালিটির মাল। মল বড় দোকানে শপে যে মালগুলো থাকে সেই কোয়ালিটির মাল। এইসব মাল বিক্রি করে প্রচুর টাকা লাভ। আর সামনে পুজো আসছে, এখন যে নিয়ে নেবে সে বেনিফিট পাবে, বিশাল বেনিফিট। আমরা সব মালটা ছেড়ে দেবো, পুরো মালটাই নিতে হবে, খুব পুরো মাল নিতে হবে, হাফের হাফ দামে ছেড়ে দেবো। প্রচুর টাকার মাল আছে এখানে, বুঝতেই পারছো। আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ক্যামেরায় দেখে না। ওই মাথা থেকে শুরু হয়েছে, ওই যে ওইখান থেকে, ওইখান থেকে শুরু হয়েছে, ওই যে একটা ইয়েলো মাল এইখান থেকে শুরু হয়েছে। দেখো এত এত মাল, সব পেটি পেটি মাল দেখো, পেটি পেটি মাল। এদিকেও দেখো কত পেটি পেটি মাল, ভ্যারাইটিস রকমের মাল রয়েছে, বুঝতে পারছো? ভ্যারাইটিস রকমের মাল আছে। ফ্যাশন, আমাদের অ্যাড্রেস হচ্ছে Fashion Exclusive Agarpara. শিয়ালদা থেকে যে আসবেন, শিয়ালদা থেকে কৃষ্ণনগর, শান্তিপুর, ব্যারাকপুর, নৈহাটি, কল্যাণী গিয়ে যে কোনো ট্রেন ধরে তিনটে স্টেশন, বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরেই হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেবে চার নম্বরের দিক দিয়ে সাবওয়ে দিয়ে একদম রাস্তায়, রাস্তায় এসে ওখানে অটো স্ট্যান্ড আছে, উত্তরপল্লী, উত্তরপল্লীর অটো, নির্দিষ্ট অটো আছে আসার, সেই অটোতে উঠলে একদম আমাদের শপের সামনে। উত্তরপল্লী ক্লাব হচ্ছে আমাদের একদম পাশেই, ঠিক আছে? উত্তরপল্লী ক্লাবে এসে নামবে, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা দিয়ে দেবো। মাল দেখবে, মাল কথা হবে, নিয়ে চলে যাবে। এটা খুলুন বাবা, দারুণ মাল দেখে নাও, মাল দেখো, সব কটন, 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 বুঝতে পারছো? সব কটন, হেভি কোয়ালিটির মাল, হেভি কোয়ালিটির মাল। ঠিক আছে, এই মালটা খুলেছিলেন নাকি? আমি তুললামই তো না ছবি। আর একবার খুলুন। বারবি ডল, বারবি ডল মাল, অরিজিনাল বারবি ডল। বারবি ডল তো আমরা দেখি প্রচুর রাস্তাঘাটে আশেপাশের দোকানে। এ হচ্ছে Barbie doll, full spring, full spring হয়ে রয়েছে। এটা কোনো দিনও এ হবে না, এটা স্প্রিংই থাকবে। এই যে এটা না পুরো স্প্রিং, এটা হচ্ছে এটাই এরকম ফুলে থাকবে। দারুণ মাল, হেভি কোয়ালিটির মাল। লেয়ার আছে দেখো, কতগুলো লেয়ার আছে। আমরা ভিডিওটাকে আর বেশি বড় করব না, আর দুই একটা মাল দেখিয়ে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, সব মাল দিয়ে দেবো, সব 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 যা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা মাল তোমার, যে নেবে তার। Fashion Exclusive Agarpara. আমাদের mobile number nine two three zero double two four double nine six, eight zero one three five six eight nine six seven. আর আমাদের আসার জন্য এ রয়েছে, যারা আসতে চাও বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাও তারা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, আমাদের সাথে হাই লিখবে, হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। আর হচ্ছে যে যারা আসতে চাও তাদের জন্যে বলে দিচ্ছি, শিয়ালদা থেকে যদি আসো তাহলে শান্তিপুর কৃষ্ণনগর মেন লাইন সেকশানে যে কোনো ট্রেন, শান্তিপুর, কৃষ্ণনগর, গেদে, ব্যারাকপুর, নৈহাটি, কল্যাণী, কৃষ্ণনগর, সমস্ত ট্রেনে তিনটে স্টেশন মাত্র পাঁচ টাকা টিকিট। তিনটে স্টেশন পাঁচ টাকা। শিয়ালদা থেকে আগরপাড়ায় আসতে গেলে টিকিট লাগবে, আর অটোতে দশ টাকা। আমার সব পনেরো টাকায় চলে আসবে আমার এখানে, শিয়ালদা থেকে এখানে। ওকে, হেঁটে আসতে পারলেও কোনো সমস্যা নেই। এই মালটা দেখান একটু, মালটা দেখ, দেখো সব সব বক্স প্যাক মাল। ওই ক্যাটলগটা দেখান আগে, ক্যাটলগটা দেখান। ক্যাটলগ দেখো, মাল বুঝতে পারছো? আর খুলতে হবে না, ক্যাটলগই থাক, ক্যাটলগ থাক, আর খুলতে হবে মাল। দেখো মালটা দেখো, হেভি সুন্দর মাল, ঠিক আছে, দারুণ দারুণ মাল আছে। এখানে একটা মাল আছে, এটা খুলুন, স্টাইলিশ স্টাইলিশ মাল, স্টাইলিশ স্টাইলিশ মাল, দেখো সব স্টাইলিশ মাল, হেভি সুন্দর ব্যবসা হবে পুজোর সময়। দেখো হট প্যান্ট দিয়ে হট প্যান্ট দিয়ে, দেখেছো? দেখো, ঠিক আছে, করে দিন। আপনার এই প্যাকেটে প্রচুর মাল রয়েছে, কত মাল দেখাবো। ওর তলাতেও মাল আছে, ওই দেখো ওখানে একটা পেটি, ওর তলায় মাল আছে, এখানে একটা মাল আছে, দেখো এই মালটাই দেখো, দেখো শুধু মালটা দেখো। হ্যাঁ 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 দেখেছো মালটা দেখো, হেভি সুন্দর মাল। বাবা এটা ধরুন, খুব বেশি দিন থাকবে না, অনেকে যোগাযোগ করেছে, অনেকে যোগাযোগ করেছে, প্রচুর যোগাযোগ করেছে, যে কোনো সময় এই মাল সব বেরিয়ে যাবে, এখনও পর্যন্ত আছে। যারা আসতে চাও, দেখতে চাও, নেওয়ার ইচ্ছা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে আসবে বা ফোনেও করবেন, ফোন করবেন, আমরা বলে দেবো যে কী পরিমাণের মাল আছে আর কী দামে আমরা বিক্রি করছি, সব জানতে পারবেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই ছাড়ছি। দেখুন এরও কত কালার চার্ট আছে, দেখেছেন? এগুলো সব দারুণ দারুণ কালার আছে এর ভেতরে। এই যে প্লাস্টিকটা ধরুন, দেখো এর ভেতরে কত কালার হয়েছে, দেখেছো? দেখো সব কালারে আছে, দারুণ দারুণ মাল আছে, আরও প্রচুর মাল আছে। ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা সব ডিটেলস বলে দেবো।